Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা তৃতীয় শ্রেণীর বাংলার সাত নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। দেখো, তবে প্রথমে কি আছে, সঠিক উত্তরটি নির্বাচন করে তার মাথায় টিক চিহ্ন দাও। টিক চিহ্ন দিতে বলেছে। আচ্ছা চলো দেখিনি আমাদের প্রথম প্রশ্ন কি আছে। কবিতার নৌ শিশুটি যাবে নৌকায়, বজরায় না জাহাজে চড়ে? কিসে করে যাবে? নৌকায় করে যাবে, তাই তো? আচ্ছা, পিঁপড়েকে এখানে আসতে হলে প্রায় একশো মাইল, দুইশো মাইল না তিনশো মাইল সাঁতরে আসতে হবে। কত মাইল? দুশো মাইল সাঁতরে আসতে হবে। মেঘ আসে আর তার সঙ্গে আসে কি? তার সঙ্গে আসে ঝড়, জল না বিদ্যুল্লতা। কি আসে এই অপরূপ সুন্দরী? এটা আছে বিদ্যুল্লতা, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, একসময় পৃথিবীতে গাছেরাও চলাফেরা করতাম, করতে না করতো? একসময় পৃথিবীর পৃথিবীতে গাছেরাও চলাফেরা করতো। নেক্সট কি আছে, নৌকার মালিকের নাম কি? আশু, মধু না শ্যাম? নৌকার মালিকের নাম কি? মধু। কেষ্টবাবু কোথায় যাচ্ছেন? বাদকসান, মোমবাসা না সান্টাফে? কোথায় যাচ্ছেন? না বাদকসান। লিপিদের জুঁই ফুলের রুমাল তৈরি করে দিয়েছিল কে? বেনে বউ, টিয়া না বাবুই গিন্নি? কে করে দিয়েছিল? বাবুই গিন্নি। পরীদের বনে ঝড় উঠলে উঠলো বর্ষার রাতে, গরমের রাতে না শীতের রাতে? কখন উঠেছিল? সেদিন ছিল এক বর্ষার রাত, তাই তো? আচ্ছা, হিংসুটি আনন্দে দুঃখে রাগে গড়গড় করতে করতে চলে গেল। কি করতে করতে চলে গেল? রাগে গড়গড় করতে করতে চলে গেল। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, যে শূন্যস্থান পূরণ করো। এই শূন্যস্থানটা দেওয়া আছে নদী ড্যাশ নদী সোজা ড্যাশ যদি সঙ্গে ড্যাশ তোর আমি ড্যাশ, ঠিক আছে? এটাকে আমি ফিল আপ করে দিচ্ছি। দেখো, নদী নদী নদী, ফাঁকা স্থানে হবে নদী, ঠিক আছে? নদী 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 সোজা যেতিস যদি সঙ্গে যেতুম তোর আমি জীবনভর, বুঝতে পেরেছ? এইটা হবে। এই ফাঁকা ফাঁকা জায়গাগুলো, এই যে রেড রেড কালারের যে লেখাগুলো দেখছো, এগুলো বসিয়ে নেবে। নেক্সট কি বলেছে দেখো, নিচের প্রশ্নগুলো সংক্ষিপ্ত উত্তর দিতে বলেছে। তখন পৃথিবী কেমন ছিল? তখন পৃথিবী ছিল অনেক সবুজ, অর্থাৎ গাছপালায় পরিপূর্ণ আর সুন্দর ছিল। ভ্রমণ শব্দের অর্থ কি? ভ্রমণ শব্দের অর্থ হলো বেড়ানো। ঢেউয়ের তালে তালের গদ্যাংশের লেখক অভিযানের গন্তব্যস্থল কোথায় ছিল? ঢেউয়ের তালে তালে গদ্যাংশের লেখকের অভিযানের গন্তব্যস্থল ছিল আন্দামানে। নেক্সট প্রশ্ন কি বলেছে, নদী থেকে আমরা কোন কোন জিনিস পাই? নদী থেকে আমরা জল, বালি, মাটি, মাছ, কাঁকড়া, চিংড়ি প্রভৃতি পাই। এতদিন ধরে কে তককে তককে ছিল? এতদিন ধরে চোর তককে তককে ছিল।
তোমার জানা তিনটি নদীর নাম লেখো। তোমার জানা তিনটি নদীর নাম কি? এক রূপনারায়ণ, দামোদর আর ইছামতি। ঠিক আছে, এটা কবিতার মধ্যেই আছে যে কবির প্রিয় প্রিয় নদী কোন কোন? রূপনারায়ণ নদী, দামোদর নদী, ইছামতি নদী, এটাও তোমরা পড়েছিলে। আচ্ছা, হিংসুটির বুকটা ধরাস ধরাস করে উঠল কেন? যেই পুতুলটা হিংসুটি ভেঙে দিয়েছিল সেটাই যদি মামা তার জন্য এনে থাকে, এই ভেবেই হিংসুটির বুকের মধ্যে ধরাস ধরাস করে উঠেছিল। সে ভেবেছে সে নিজের পুতুলই নষ্ট করে ফেলেছে, বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে এই প্রশ্ন উত্তর এটা লিখবে। নেক্সট কি আছে দেখব। বন পরি বনের পরীদের বাড়ি কিভাবে বেঁচে গেল? বনের ফাঁকা জায়গায়, বনে ফাঁকা জায়গা কম থাকায় সেখানে ঝড়ঝাপটা কম লাগায় বাড়িগুলো রক্ষা পেয়ে গেল। ঘন বনের মধ্যে বাড়ি করলে অনেক গাছপালা থাকে কাছাকাছি, তাই তো? তাহলে হাওয়াটা কম ঢুকবে, দোলটাও কম খাবে। কিন্তু ফাঁকা মাঠে যারা বাড়ি করেছিল তাদের বাড়িগুলো কি হয়েছিল? বাড়ি ভেঙে গেছিল, তাই তো? আচ্ছা, নেক্সট কি? কাঠুরেরা এলে লিপিরা কি করলো? কাঠুরেরা এলে লিপিরা প্রত্যেকে একটা করে গাছকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে পড়লো। নেক্সট কি আছে? কনজি আংরেং এর গন্তব্যস্থল কোথায় ছিল? এর গন্তব্যস্থল কোথায় ছিল? এর গন্তব্যস্থল ছিল আন্দামানে, তাই তো? লেখকরা ভারত মহাসাগর দিয়ে কোথায় যাচ্ছিল? আন্দামানে তো যাচ্ছিল। আচ্ছা, গাছেরা আজও আমাদের কি কি উপকার করে? দেখো, গাছেরা মানুষকে ফুল ফল দেয়, শ্বাস প্রশ্বাসের জন্য অক্সিজেন দেয়, রোদ বৃষ্টি থেকে বাঁচায়, নদীর পাড় ভাঙনে রোধ করে, বিভিন্ন ওষুধ তৈরিতে সাহায্য করে। নেক্সট কি আছে? ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মিলিয়ে মিলাতে বলেছে, ঠিক আছে? দেখো, তাহলে হিংসুটি কার লেখা? হিংসুটি লেখা হচ্ছে সুকুমার রায়ের লেখা। আরাম কার লেখা? আরাম লেখা হচ্ছে শঙ্খ ঘোষের লেখা। পর্যটন কার লেখা? পর্যটন লেখা হচ্ছে নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা। আর নৌকাযাত্রা কার লেখা? নৌকাযাত্রা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। বুঝতে পেরেছ? আচ্ছা, নেক্সট প্রশ্ন চলে যায়। দেখো, বিপরীত শব্দ লিখতে বলেছে। দিন, দিনের বিপরীত রাত। চড়তে বিপরীত হচ্ছে উঠে বসতে। শান্তি অশান্তি, ছাড়ছে ধরছে, অচেনা চেনা, ঘন মানে লঘু বা পাতলা, লঘু লিখলেও হবে পাতলা লিখলেও হবে। আচ্ছা, নেক্সট কি আছে? বাক্য রচনা করো। বাক্য রচনা করতে বলেছে। ভীতু, সে খুব ভীতু, ঠিক আছে। নেক্সট কি আছে? তাল গাছ। তাল গাছে বাবুই পাখিরা বাসা, তাল গাছে বাবুই পাখির বাসা থাকে। নেক্সট কি আছে? কুজন। সকালবেলা পাখির কুজনে আমার ঘুম ভাঙে। কুজন মানে কি? পাখির ডাক। নেক্সট কি আছে? চিড়িয়াখানা। আজ আমরা চিড়িয়াখানায় যাব।
আচ্ছা, শব্দার্থ লিখতে বলেছে, দেখো কি আছে, কবেকার। কবেকার কথার অর্থ হলো পূর্ববর্তী সময় বা অতীতের কথা বলছে, মানে আগের কথা বলছে, আগেকার কথা। নেক্সট কি আছে? শাখা প্রশাখা। শাখা প্রশাখা মানে হচ্ছে গাছের ডালপালা। সিংহসম, সিংহসম কথার অর্থ হলো সিংহের মতো। পর্যটন, বিভিন্ন জায়গায় ভ্রমণ করা। পর্যটন কথার অর্থ হলো যে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, বুঝতে পেরেছ? তাই বলে যাযাবর নয়, যাযাবর আবার আলাদা জিনিস, আর পর্যটন মানে হচ্ছে ঘুরতে যাওয়া। আচ্ছা, নেক্সট কি আছে? এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে শব্দ তৈরি করতে বলেছে। এই এলোমেলো বর্ণটাকে সাজালে কি হবে? দিদিমণি। এই এলোমেলো বর্ণটাকে সাজালে কি হবে? জীবনভর। এই এলোমেলো বর্ণটাকে সাজালে কি হবে? যন্ত্রপাতি। আর এই এলোমেলো বর্ণটাকে সাজালে কি হবে? একটি বার। বুঝতে পেরেছো? আচ্ছা, বর্ণ বিশ্লেষণ করতে বলেছে। স্টেশন, হস্যই যুক্ত দন্তস্ব হসন্ত যুক্ত ট হসন্ত যুক্ত হস্যই যুক্ত তালিবাস্য হসন্ত যুক্ত অ যুক্ত দন্তান্ন। তারপর হচ্ছে প্রজাপতি, প হসন্ত যুক্ত র হসন্ত যুক্ত বুর্গাজ্য হসন্ত যুক্ত আ যুক্ত প হসন্ত যুক্ত অ যুক্ত ত হসন্ত যুক্ত হস্যই। তেপান্তর, ত হসন্ত যুক্ত এ যুক্ত প হসন্ত যুক্ত আ যুক্ত দন্তান্ন হসন্ত যুক্ত ত হসন্ত যুক্ত অযুক্ত র হসন্ত। আর কি আছে? মহেশ্বর, ম হসন্ত যুক্ত অ হসন্ত যুক্ত এ হসন্ত যুক্ত এ যুক্ত তালিবাস্য হসন্ত যুক্ত ব হসন্ত যুক্ত অ যুক্ত র হসন্ত। বুঝতে পেরেছো বর্ণ বিশ্লেষণ কিভাবে করতে হয়? আচ্ছা, নেক্সট কি আছে? মোমবাসায়, ম হসন্ত যুক্ত ও যুক্ত ম হসন্ত যুক্ত ব হসন্ত যুক্ত আ যুক্ত দন্তাস্য হসন্ত যুক্ত আ যুক্ত অন্ত্যেষ্টিয় হসন্ত। ওকে, আচ্ছা, আর আনন্দ, আ যুক্ত দন্তান্ন হসন্ত যুক্ত অ যুক্ত দন্তান্ন হসন্ত যুক্ত দ যুক্ত অ। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট কি আছে দেখো, যে সমার্থক শব্দ লিখতে বলেছে। নৌকা, নৌকার সমার্থক শব্দ করলে কি হবে? ডিঙি বা তরি। ঠিক আছে। আচ্ছা, নীড়, নীড় মানে কি? নীড় মানে ঘর বা পাখির বাসা। ঠিক আছে। আচ্ছা, তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।